জুলাই ঘোষণাপত্রে সাংবিধানিক স্বীকৃতি সন্নিবেশিত হবে তফসিলে। এদিকে ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীদের বিচার বাংলার মাটিতেই হবে বলল গয়েশ্বরচন্দ্র রায়। এছাড়া সুযোগ পেলে চুয়ান্ন বছরের ইতিহাসই বদলে দেবে জামায়াত বলল ডক্টর তাহের। আরও থাকছে নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে বলল টুকু। এবং সর্বশেষ জানিয়ে দেব শেখ পরিবারের সবাই চোর ডাকাত বলল শামীম সাইদি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্রে সাংবিধানিক স্বীকৃতি সন্নিবেশিত হবে তফসিলে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কার করা সংবিধানের তফসিলে এই জুলাই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার অনুষ্ঠান মঞ্চ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে কথা বলেন তিনি। এ সময় তার সাথে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে ঘোষণাপত্রে বলা হয়েছে, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। এতে বলা হয়, বাংলাদেশের জনগণ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ঘোষণাপত্রে বলা হয়, বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণ মুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পূর্ণ সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে। ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীদের বিচার বাংলার মাটিতেই হবে বলল গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীদের বিচার বাংলার মাটিতেই হবে। যুদ্ধ অপরাধীদের ক্ষমা করলেও তাদের ভুলে যায়নি। শুধু awami league না, বিগত সতেরো বছর যে সকল রাজনৈতিক দল হাসিনাকে সহযোগিতা করেছে তাদের বিচারও বাংলার জনগণ করবে। আমি একজন মুক্তিযোদ্ধা, দেশের প্রতি আমার গভীর ভালোবাসা অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশের সকল ধর্মের প্রতি আমার শ্রদ্ধা আছে, ধর্ম নিয়ে কেউ রাজনীতি করবেন না। আজ মঙ্গলবার বিকালে কেরানীগঞ্জ জিনজিরাস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই গণ অভ্যুত্থান দিবসে বিজয়ী র্যালির উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ফ্যাসিস্টদের দোসর ছিল পুলিশ বাহিনী, তারা ভোট কেন্দ্র দখল করে নিত, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। বর্তমান প্রজন্ম ভোট কি সেই সম্বন্ধে জানে না, কারণ তারা ভোট দিতে পারেনি।
সুযোগ পেলে চুয়ান্ন বছরের ইতিহাসই বদলে দেবে জামায়াত, বলল ডক্টর তাহের। জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা বিএনপি awami league এর শাসনামল দেখেছি, কিন্তু মানুষের মুক্তি মেলেনি, জনগণ তাদের অধিকারের নিশ্চয়তা পায়নি। আপনারা যদি আমাদের একবার সুযোগ দেন এবং আমাদের উপর আস্থা রাখেন, তাহলে আমরা চুয়ান্ন বছরের ইতিহাসই বদলে দেব। আজ মঙ্গলবার পাঁচ আগস্ট সকাল দশটায় মহাখালী কলেরা হাসপাতালের সামনে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গণমিছিল পূর্ব বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর তাহের বলেন, বিগত পনেরো বছর আওয়ামী বাকশালীরা দেশে অপশাসন দুঃশাসন চালিয়েছে, কিন্তু ছাত্র জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থানের মাধ্যমে তাদের লজ্জাজনকভাবে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। তারা আবার দৃশ্যপটে ফিরে আসার জন্য নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, কিন্তু বীর জনতা তাদের সেই ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেবে না। যারা নতুন করে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছেন তাদেরও জনগণ কোনোভাবেই মেনে নেবে না। তিনি দেশ ও জাতিকে নিয়ে জামায়াতের ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করে বলেন, জামায়াত সত্য, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন অব্যাহত রাখবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে জামায়াত কারো সঙ্গে আপোষ করবে না, বরং দেশের টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা ও তা রক্ষা করার জন্য সবকিছু করবে। দেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিতে সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, গতানুগতিক পদ্ধতির নির্বাচন দেশ ও জাতির জন্য কোনো সুফল বয়ে আনবে না। স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রায় সব নির্বাচনই প্রশ্নবিদ্ধ ছিল। বিশেষ করে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন সহ শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনই নির্বাচন ছিল না। এসব নির্বাচনে ব্যাপক ভিত্তিতে র্যাগিং, গণহারে সিলমারা, কেন্দ্র দখল, ডামি নির্বাচন, ব্যালট ছিনতাই, দিনের ভোট রাতে করা সহ ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মূলত এইসব ছিল ভুয়া ও নির্বাচনের নামে প্রহসন। তাই দেশে অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি তথা পিআর পদ্ধতি নির্বাচন চালু করতে হবে। এই পদ্ধতি চালু হলে নির্বাচনী অপরাধ থাকবে না, ভোট চুরি ও কেন্দ্র দখল হবে না, থাকবে না টাকার খেলা। মূলত যাদের প্রয়োজনীয় জনসমর্থন নেই তারাই এই পদ্ধতির বিরোধিতা করছে। তারা মাস্তানি ও অর্থের বিনিময়ে নির্বাচনী বৈতরণী পার হতে চায়, কিন্তু জনগণ তাদের সেই সুযোগ দেবে না। পিআর পদ্ধতি ছাড়া কোনো পদ্ধতি তারা মেনে নেবে না। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলল টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, আমরা যদি জাতীয়তাবাদী ঐক্যবদ্ধ না থাকি তাহলে ফেসিবাদ আবার সুযোগ নেবে। গত বর্ধিত সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছিলেন, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সব ষড়যন্ত্র। আজকে নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে। awami league এর কারণে চোদ্দ আঠারো দুই হাজার চব্বিশ সালে দেশের জনগণ ভোট দিতে পারেনি, কারণ তারা ভোটকে ভয় পাইত, জনগণের শক্তিকে ভয় পাইত। এই মুহূর্তে বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল শহীদ মিনারে বিএনপির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থান ও শহীদ জনতার বিজয়ের বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষের বিপক্ষে যখন যে গেছে তার পরিস্থিতি ভালো হয়নি। এরশাদ জনগণের ভোট লুণ্ঠন করেছিল, এরশাদ টিকতে পারেনি। খুনি seikh hasina জনগণের ভোট কেড়ে নিয়েছিল, ফ্যাসিস্ট উপাধি পেয়ে জনগণ থেকে ধিকৃত হয়ে বিদায় নিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাচ্ছেন তাদের বিরুদ্ধে জনগণ আবার গর্জে উঠবে।
আর টালবাহানা না করে জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী দ্রুত নির্বাচন দিতে তিনি সরকারের প্রতি আহ্বান জানান। শেখ পরিবারের সবাই চোর ডাকাত বলল শামীম সাইদি। শেখ পরিবারের সবাই চোর ডাকাত বলে দাবি করেছে জামায়াতের প্রয়াত নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির ছেলে শামীম সাইদি। তিনি বলেছেন, শেখ মুজিবুর রহমান স্বাধীন দেশের স্থপতি, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, তবে শেখ পরিবারের সবাই চোর ডাকাত। শেখ মুজিবুরের ছেলে স্বাধীনতা যুদ্ধে পরবর্তী বাংলাদেশে ব্যাংক ডাকাতি সহ নানা ধরনের অপকর্মে লিপ্ত ছিলেন। তার মেয়ে চোদ্দটি ব্যাংক ডাকাতি করেছে। মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুর বারোটার দিকে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর উপলক্ষে সমাবেশটির আয়োজন করা হয়। শামীম সাইদি বলেন, সারা বাংলাদেশের রাস্তাঘাটে কাজ না করে বিল তুলে নিয়ে দেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা। কেবল শুধুমাত্র পিরোজপুরের রাস্তাঘাটের কাজ না করেই দুই হাজার ছয়শো কোটি টাকা চুরি করে নিয়েছে তারা। তাই আমরা এইসব চোরদের বিপক্ষে। তিনি আরো বলেন, আমরা দুর্নীতির বিপক্ষে, আমরা সকল মেধার পক্ষে আছি এবং থাকব, কোনো কোটার পক্ষে থাকব না। আগামী দিনে সকল বৈষম্যের বিরুদ্ধে থাকতে চাই। বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি। হাজার বছরের ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রেখে তারপরে বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে গড়ব। জামায়াতের এই নেতা আরো বলেন, জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে নির্দোষ প্রমাণ করে আদালত মুক্তি দিয়েছে। এই নির্দোষ অর্ডারের মাধ্যমে প্রমাণ হয় awami league যুদ্ধ অপরাধীদের যে বিচার শুরু করেছিল, টোটাল বিচারটাই ছিল নাটক। মিথ্যা সাক্ষী ও নাটকের বিনিময়ে যে বিচারক সে উকিলরাও এই বিচার সাজিয়েছেন। যে বিচারকরা এই মামলার রায় দিয়েছে তাদের প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে।